ভূমিকম্প কিভাবে হয় তার বিজ্ঞানের গভীরে স্বাগতম। চলুন আজ আমরা বোঝার চেষ্টা করি ঠিক কী কারণে আমাদের পায়ের নিচের মাটি মাঝে মাঝে কেঁপে ওঠে। কখনো ভেবে দেখেছেন যখন পায়ের নিচের মাটি হঠাৎ কেঁপে ওঠে তখন আসলে ঠিক কী ঘটে? এটা এমন একটা প্রশ্ন যা আমাদের সবার মনেই আসে। তো চলুন এর পেছনের বিজ্ঞানটা একটু সহজ করে জেনে নেওয়া যাক। আচ্ছা, ভূমিকম্প নিয়ে কথা বলার আগে তিনটা খুব জরুরি শব্দ আমাদের জানতে হবে: হাইপোসেন্টার, এপিসেন্টার আর ফল্ট প্লেন। হাইপোসেন্টার হল পৃথিবীর ঠিক ততটা গভীরে থাকা সেই বিন্দু যেখান থেকে ভূমিকম্পটা শুরু হয়। আর এপিসেন্টার হল ওই হাইপোসেন্টারের ঠিক সোজাসুজি ওপরে, মানে ভূপৃষ্ঠের ওপরের পয়েন্টটা। আর ফল্ট প্লেন, ওটা হলো সেই তল যেখানে পাথরের দুটো বড় ব্লক একে অপরের গা ঘেঁষে সরে যায়। আজ আমরা ঠিক এই বিষয়গুলো নিয়েই কথা বলবো। ভূমিকম্প আসলে কি, কেন হয়, কিভাবে মাপা হয়, আর সবশেষে এর পূর্বাভাস দেওয়া কি আদৌ সম্ভব? চলুন শুরু করা যাক। তো প্রথম প্রশ্ন, ভূমিকম্প কি? খুব সহজ করে বললে এটা হলো পৃথিবীর ভূত্বকের বিশাল দুটো পাথরের হঠাৎ করে একে অপরের পাশ দিয়ে পিছলে যাওয়া। একটা মজার ব্যাপার হলো, ভূমিকম্প কিন্তু একা আসে না। বড় কম্পনটা হওয়ার আগে অনেক সময় ছোট ছোট কিছু কম্পন হয়, যেগুলোকে বলে ফোরশক। আবার মূল ভূমিকম্পের পর সপ্তাহ এমনকি মাস ধরেও ছোট ছোট কাঁপুনি চলতেই থাকে। এগুলোকে আমরা বলি আফটারশক। কিন্তু প্রশ্ন হল, আমাদের এই পৃথিবী কাঁপে কেন? এর উত্তর খুঁজতে হলে আমাদের যেতে হবে পৃথিবীর অনেক অনেক গভীরে। দেখুন, আমাদের পৃথিবীটা কিন্তু পেঁয়াজের মতো, অনেকগুলো স্তর দিয়ে তৈরি। একেবারে বাইরে আছে পাতলা ভূত্বক বা ক্রাস্ট, তার নিচে ম্যান্টেল, আর একদম কেন্দ্রে আছে আউটার কোর আর ইনার কোর। এই স্তরগুলোর নড়াচড়াই কিন্তু সবকিছুর মূলে। আর এই যে বাইরের স্তর মানে ভূত্বক, এটা কিন্তু এক টুকরো নয়, এটা পাজলের টুকরোর মতো কতগুলো বিশাল খণ্ডে ভাগ করা, যেগুলোকে বলে টেকটনিক প্লেট। আর এই প্লেটগুলো কিন্তু স্থির নেই, খুব ধীরে ধীরে ভেসে বেড়াচ্ছে। তাহলে কাঁপুনিটা হয় কিভাবে? ভাবুন, এই টেকটনিক প্লেটগুলোর ধারগুলো তো মসৃণ না, অমসৃণ। তাই যখন দুটো প্লেট একে অপরের পাশ দিয়ে যায় তখন তাদের ধারগুলো আটকে যায়। কিন্তু প্লেটের বাকি অংশ তো চলতে থাকে, তাই না? ফলে ওই আটকে থাকা জায়গায় প্রচুর শক্তি জমা হতে থাকে। একটা সময় আসে যখন ওই জমা হওয়া শক্তি এতটাই বেড়ে যায় যে ঘর্ষণ আর তাকে আটকে রাখতে পারে না। ব্যাস, হঠাৎ করে জায়গাটা পিছলে যায় আর ওই জমানোর শক্তিটা চারিদিকে ছড়িয়ে পড়ে। আর এটাই হলো ভূমিকম্প। তো শক্তি তো মুক্ত হল, কিন্তু সেই শক্তি মাটির গভীর থেকে আমাদের পায়ের নিচে এসে পৌঁছায় কিভাবে? এখানেই আসে তরঙ্গের খেলা। ব্যাপারটা ঠিক যেন শান্ত পুকুরে একটা ঢিল ছোড়ার মতো। ঢিলটা যেখানে পড়ে সেখান থেকে যেমন ঢেউ গোল হয়ে চারিদিকে ছড়িয়ে পড়ে, ঠিক সেভাবেই ভূমিকম্পের কেন্দ্র বা হাইপোসেন্টার থেকে শক্তিটা তরঙ্গ বা ওয়েভ আকারে চারিদিকে ছড়িয়ে পড়ে। আর এই ওয়েভগুলোই মাটি কাঁপায়।
এই তরঙ্গের মধ্যে দুটো প্রধান ভাগ আছে, পি ওয়েভ আর এস ওয়েভ। পি ওয়েভ হল প্রাইমারি ওয়েভ, মানে সে খুব দ্রুত ছোটে, আর এস ওয়েভ হল সেকেন্ডারি, সে একটু ধীর। ব্যাপারটা অনেকটা বিদ্যুৎ চমক আর মেঘ ডাকার মতো। বিদ্যুৎ চমকানোর আলোটা আমরা আগে দেখি, কারণ আলোর গতি বেশি, আর তার কিছুক্ষণ পর মেঘ ডাকার শব্দ শুনি, কারণ শব্দের গতি কম। ঠিক সেভাবেই ভূমিকম্প হলে পি ওয়েভটা আগে এসে ধাক্কা দেয়, আর তার একটু পর এসে পৌঁছায় এস ওয়েভ। আচ্ছা, এই যে কাঁপুনি, এই যে তরঙ্গ, বিজ্ঞানীরা এটাকে মাপেন কিভাবে? কিভাবে এই কাঁপা কাঁপা রেখাগুলো বৈজ্ঞানিক ডেটায় পরিণত হয়? চলুন দেখি। এর জন্য একটা দারুণ যন্ত্র আছে, নাম সিসমোগ্রাফ। এর আইডিয়াটা খুব সহজ কিন্তু কার্যকর। যন্ত্রটার একটা অংশ মাটির সাথে শক্ত করে লাগানো থাকে, তাই মাটি কাঁপলে সেটাও কাঁপে। কিন্তু এর ভেতরে একটা ভারী ওজন এমনভাবে ঝোলানো থাকে যা স্থির থাকতে চায়। তো যখন চারপাশ কাঁপতে শুরু করে, ওই স্থির ওজনটার সাপেক্ষে বাকি যন্ত্রের কাঁপুনিটা একটা কাগজে বা কম্পিউটারে রেকর্ড হয়ে যায়। আর ওই আঁকাবাঁকা গ্রাফটাই হল সিসমোগ্রাম। এখানে দুটো শব্দ নিয়ে প্রায়ই গণ্ডগোল হয়, ম্যাগনিটিউড আর ইন্টেন্সিটি। ম্যাগনিটিউড হল ভূমিকম্পের উৎস থেকে মোট কতটা শক্তি বেরোলো তার মাপ। এটার একটা নির্দিষ্ট সংখ্যা, যেমন রিক্টার স্কেলে 7 বা 8। একটা ভূমিকম্পের ম্যাগনিটিউড একটাই হয়, কিন্তু ইন্টেন্সিটি বা তীব্রতা হল কোনো নির্দিষ্ট জায়গায় কাঁপুনিটা কতটা জোরালো ছিল বা কতটা ক্ষতি হয়েছে। এটা কিন্তু জায়গা অনুযায়ী বদলে যায়। এপিসেন্টারের কাছে তীব্রতা থাকবে অনেক বেশি, আর যত দূরে যাবেন তীব্রতা তত কমতে থাকবে। এখন আসছে একটা গোয়েন্দা গল্পের মতো পার্ট। বিজ্ঞানীরা হাজার হাজার কিলোমিটার দূরে বসেও কিভাবে একদম সঠিকভাবে বলে দিতে পারেন ভূমিকম্পের এপিসেন্টারটা ঠিক কোথায় ছিল? এর রহস্যটা লুকিয়ে আছে ওই পি ওয়েভ আর এস ওয়েভের মধ্যেই। আমরা তো আগেই জেনেছি যে পি ওয়েভ আগে পৌঁছায় আর এস ওয়েভ পরে। তো সিসমোগ্রাফ স্টেশনে এই দুটো ওয়েভ পৌঁছানোর সময়ের মধ্যে যে পার্থক্য, সেটাই বলে দেয় ভূমিকম্পের উৎস স্টেশনটা থেকে ঠিক কত দূরে। কিন্তু শুধু দূরত্ব জানলেই তো হবে না, দিকটাও জানতে হবে। এখানেই কাজে লাগে ট্রায়াঙ্গুলেশন পদ্ধতি। বিজ্ঞানীরা অন্তত তিনটা ভিন্ন ভিন্ন স্টেশন থেকে পাওয়া ডেটা নেন। প্রত্যেকটা স্টেশন নিজের থেকে ভূমিকম্পের দূরত্বটাকে ব্যাসার্ধ ধরে একটা বৃত্ত আঁকে। এখন ভাবুন তো, তিনটা বৃত্ত যদি একটাই বিন্দুতে ছেদ করে, তাহলে সেই বিন্দুটা কি হবে? ঠিক ধরেছেন, ওটাই হলো ভূমিকম্পের এপিসেন্টার। এত কিছু জানার পর সবথেকে বড় প্রশ্নটা কিন্তু থেকেই যায়। আচ্ছা, ভূমিকম্পের কি পূর্বাভাস দেয়া সম্ভব? আমরা কি আগে থেকে জানতে পারি কখন কোথায় মাটি কাঁপবে? এই প্রশ্নটা সবার। বিজ্ঞানীরা কি ভূমিকম্পের পূর্বাভাস দিতে করেন?
সোজাসাপ্টা উত্তর হল না। এখনও পর্যন্ত ভূমিকম্পের পূর্বাভাস দেওয়ার মতো কোনো নির্ভরযোগ্য পদ্ধতি আবিষ্কার হয়নি। বিজ্ঞানীরা এটা বলতে পারেন যে কোন কোন এলাকা ভূমিকম্প প্রবণ, মানে কোথায় ভূমিকম্প হওয়ার সম্ভাবনা বেশি। কিন্তু ঠিক কোন দিন কোন সময়ে হবে সেটা বলার মতো প্রযুক্তি আমাদের হাতে এখনও আসেনি। তাহলে কি আমরা অসহায়? একদমই না। আসল ব্যাপারটা পূর্বাভাস দেওয়া নিয়ে নয়, আসল ব্যাপারটা হলো প্রস্তুতি। আমরা যেহেতু জানি যে কোন কোন অঞ্চলে ঝুঁকি বেশি, তাই প্রশ্নটা হলো সেই ঝুঁকির জন্য আমরা কতটা প্রস্তুত? আমাদের বাড়িঘর, আমাদের শহরগুলো কি ভূমিকম্প সহনশীল? পূর্বাভাস হয়তো আমরা দিতে পারি না, কিন্তু প্রস্তুতি নিতে তো পারি। আর এটাই হয়তো আমাদের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ এবং ভাবনার বিষয়।